কোথায় তুমি শান্তি খোঁজো আকাশ পাতাল খুঁড়ে, পথের দিশা খুঁজে বেড়াও দেশ মহাদেশ ঘুরে।
কোথায় তুমি শান্তি খোঁজো আকাশ পাতাল খোঁড়ে, পথের দিশা খুঁজে বেড়াও দেশ মহাদেশ ঘুরে।
সত্যি কি চাও পথের দিশা, চাও মিটাতে মনের তৃষা?
সত্যি কি চাও পথের দিশা, চাও মিটাতে মনের তৃষা?
শোনো হে ইনসান,
পড়ো আল কোরআন, ধরো আল কোরআন, জানো আল কোরআন, মানো আল কোরআন। পড়ো আল কোরআন, ধরো আল কোরআন, জানো আল কোরআন, মানো আল কোরআন।
মানুষ তুমি এই পৃথিবী নয় তো তোমার ঘর,
যেতেই হবে আজ কি বা কাল ঘন্টা বাজার পর।
মাঝখানে এই সময়টুকু কেবল পরীক্ষার,
তিরস্কার আর পুরস্কারের যোগ্য সমীক্ষার। মানুষ তুমি এই পৃথিবী নয় তো তোমার ঘর, যেতেই হবে আজ কি বা কাল ঘন্টা বাজার পর। মাঝখানে এই সময়টুকু কেবল পরীক্ষার, তিরস্কার আর পুরস্কারের যোগ্য সমীক্ষার। দো জাহানেই সফল হতে,
দো জাহানে সফল হতে,
দো জাহানেই সফল হতে
একই সমাধান।
পড়ো আল কোরআন, ধরো আল কোরআন, জানো আল কোরআন, মানো আল কোরআন। পড়ো আল কোরআন, ধরো আল কোরআন, জানো আল কোরআন, মানো আল কোরআন। তোমার মনের অস্থিরতা জমাট বাঁধা ক্ষত, আল কোরআনই ভাঙতে পারে দুঃখ আছে যত। তোমার মনের হাজার সওয়াল আধার সমুদ্র, আলোয় আভায় রাঙিয়ে দিবে আল কোরআনের নূর।
মানুষ তুমি হিসাব মিলাও দুনিয়ার খাতায়,
আসল হিসেবে রইল পড়ে কোরআনের পাতায়।
কোরআন বিহীন হৃদয়টা তো ধুধু বালুর চর,
দিক হারানো নাবিক তুমি বেহুশ বেখবর। মানুষ তুমি হিসাব মিলাও দুনিয়ার খাতায়, আসল হিসেবে রইল পড়ে কোরআনের পাতায়। কোরআন বিহীন হৃদয়টা তো ধুধু বালুর চর, দিক হারানো নাবিক তুমি বেহুশ বেখবর। সবার আগে করো তোমার,
সবার আগে করো তোমার,
সবার আগে করো তোমার
পাথেয় সন্ধান।
পড়ো আল কোরআন, ধরো আল কোরআন, জানো আল কোরআন, মানো আল কোরআন, পড়ো আল কোরআন, ধরো আল কোরআন। জানো আল কোরআন, মানো আল কোরআন, পড়ো আল কোরআন, ধরো আল কোরআন। জানো আল কোরআন, মানো আল কোরআন।